হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও করতে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একটি ১৫ই আগস্ট শুভ জন্মদিনের একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি আর একটা পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিন করে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর এখানে ওপেন পিএলপিতে চলে যাবেন। আপনার ডাউনলোড করে থাকলে এই জায়গায় আপনাদের শো করবে। এবারে ওকেতে ক্লিক করে দেবেন, ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ব্যানার ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। মানে এখন আপনাদেরকে দেখিয়ে দেবো, এখানকার একটি ছবি রেখেছি আপনাদের নেতার, এবং এখানে উপলক্ষে রেখেছি, এবং এখানে প্রত্যেকটা আপনারা লেয়ার কাস্টমাইজ করে নেবেন। আপনাদের যে জেলা ইউনিয়নের নামটি এটা এখানে চেঞ্জ করে নেবেন। এবং এখানে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো এখন আমি দেখিয়ে দেবো ছবিটি চেঞ্জ করবেন কিভাবে। তার ছবিটি চেঞ্জ করতে আমাদেরকে সেভ আইকনে গ্যালারিতে চলে যেতে হবে। গ্যালারিতে চলে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। তো এই কোণে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট করে নেবেন। দেখুন গাইস, এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় এবং ডিলিট না হয়ে যায়, সেটা সতর্কভাবে করবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল। এখন ইউনিয়নের নামটা আপনাদেরকে চেঞ্জ করে দেব। আবার লেয়ারে চলে যাবেন, লেয়ারে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইড দেবেন, কেনা কেন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম টাইপ করে দেবেন।
দেখুন গাইস, এইভাবে আপনার নাম কিন্তু পুরো সেটিং করে নেবেন। তো এখন সবকিছু ঠিকঠাক হলে ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। এখানে নিচের অংশে চলে যাবেন, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ভ্যালু পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।